আসসালামু আলাইকুম, Bikrampur cooking channel আপনাদের স্বাগতম। আজকে রান্না করব কৈ মাছ দিয়ে সরিষা। এখন কিছু কাঁচা মশলা বেটে নিব। প্রথমে জিরা বেটে নিচ্ছি। এখন জিরা বাটা হয়ে গেছে, উঠিয়ে নিব। এখন দিয়ে দিব সরিষা, এগুলো ভালো করে বেটে নিব। সরিষা বাটা হয়ে গেল, এখন উঠিয়ে নেব। তো এখন বেটে নিব কিছু পেঁয়াজ। পেঁয়াজটা তো মিহি করে বাটার দরকার নেই, আদা বাটা করে দিলেও হবে। এই তো হয়ে গেল আমার পেঁয়াজ বাটা, এখন উঠিয়ে নিব। চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ মরিচের গুঁড়া, দিয়ে দেবো লবণ, ভালো করে মেখে নেব। দিয়ে দেবো কিছু তেল, দিয়ে দিব কৈ মাছ, ভেজে নিব। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটাগুলো, দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা, দিয়ে দেবো জিরা বাটা, দিয়ে দেবো সরিষা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া। ভালো করে কষিয়ে নিব। দিয়ে দেবো অল্প পরিমাণ একটু পানি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল, দিয়ে দেবো ভাজা মাছ। এখন ঢাক ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনাটা উঠিয়ে দেব। দিয়ে দেবো কিছু কাঁচামরিচ, দিয়ে দেবো অল্প ভাজা জিরা।
শেষ আর
হয়ে গেছে আমার সরিষা কই। এখন নামিয়ে ফেলবো। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আরেকটা সিঁড়ি বাবা,
না একটাই ছিল।
না আরেকটা, এই যে একটা বড় লেবু, এই তো বড় দুইটা লেবু পাইছি বাবা। বাবা
সরিষা কই দিয়ে ভাত খাচ্ছে আমার দুই ছেলে এবং আপনাদের ভাইয়া।
আর নেবো না, মজা হয়েছে। দেখে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আসল কথা ফাইন হয়েছে। রান্না শিখলা কইতে? হুম, মজা নেই প্রথম খালি। হ্যাঁ, সরিষা দিয়া কই।
হুম, আরো না, আরো আগে না খাইছি আমি
হুম,
প্রথম।
মারজানের এই রান্নাটা অনেক মজা লাগে।